আসলে আগে যে বিশেষ 5% প্রণোদনা দেওয়া হয়েছিল সেখানে কর্মকর্তারা অনেক বেশি সুবিধা পেত এবং কর্মচারীরা অনেক কম সুবিধা পেত। তবে নতুন যদি এই মহার্ঘ ভাতাটা চালু হয় তাহলে কিন্তু কর্মকর্তাদের থেকে কর্মচারীরা বেশি সুবিধা পাবে, কারণ এখানে সর্বনিম্ন ৪,০০০ টাকা এবং সর্বোচ্চ ৭,৮০০ টাকা। তো এই পার্থক্যগুলো সমস্ত ভিডিওতে দেখানো হবে, ভিডিওটি মন দিয়ে দেখুন। মহার্ঘ ভাতার আপডেট ২০২৫, সরকারি বিশেষ সুবিধা সমন্বয় করলে কত টাকা মূল বেতন দাঁড়াবে? তো সমস্ত জল্পনা কল্পনা শেষে যখন প্রজ্ঞাপনটি জারি হবে মহার্ঘ ভাতার, তখনই কিন্তু আমরা সঠিক তথ্যটি পেয়ে থাকবো। তো এই মুহূর্তে আমাদের যতটুকু জানানো হয়েছে যে সর্বোচ্চ 25% এবং সর্বনিম্ন 10% হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে। এখন সেটাও নাকি ইনক্রিমেন্টের সাথে যুক্ত হবে। এখন ইনক্রিমেন্টের সাথে যুক্ত হলে পূর্বের সমস্ত সুবিধাগুলো কিন্তু বাতিল হবে। তো সুবিধা বাতিল হয়ে যতটুকু থাকবে সেটা আসলে কতটুকু হবে সেই বিষয়ে একটা চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ হয়েছে। এখানে আসলে অনেক অনেক তথ্য রয়েছে। আপনারা যে ভুল ভ্রান্তিগুলো জানছেন বিভিন্ন ফেসবুক গ্রুপ এবং ইউটিউব থেকে, আমি আশা করি এই ভিডিওটা দেখার পর আপনি সম্পূর্ণ স্পষ্ট হয়ে যাবেন। সরকারি চাকরিজীবীদের জন্য এবারই প্রথম গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়েছে। পিছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি হারে এ ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। মহার্ঘ ভাতা আপডেট ২০২৫। জাতীয় দৈনিক পত্রিকাগুলোর তথ্য মোতাবেক কী বোঝা যায়? যদি মহার্ঘ ভাতা বাস্তবায়ন হয় তবে ৩৯,০০০ টাকার উপরে যাদের মূল বেতন আছে তাদের ৭,৮০০ টাকার উপরে মহার্ঘ ভাতা পাওয়ার সুযোগ নাই। তিনি যে গ্রেডের কর্মকর্তাই হন না কেন, তার জন্য যে শতাংশ হারে মহার্ঘ ভাতা নির্ধারণ হোক না কেন তিনি ৭,৮০০ টাকা নির্ধারিত হারে পাবেন। অন্যদিকে ১৬,০০০ টাকা পর্যন্ত যাদের মূল বেতন তারা ৪,০০০ টাকার নিচে মহার্ঘ ভাতা পাবেন না। তাতে যে শতকরা হিসাব নির্ধারণ করা হোক না কেন, অর্থাৎ উপরের দুই ধাপ যাদের ১৬,০০০ থেকে ৩৯,০০০-এর মধ্যে মূল বেতন তাদের জন্য প্রযোজ্য ক্ষেত্রে শতকরা হিসাব ব্যবহৃত হবে। যেমন ১৮,৪০০ টাকা যাদের মূল বেতন তারা ১৮,৪০০ এর ২৫% অর্থাৎ ৪,৬০০ টাকা মহার্ঘ ভাতা পাবেন। বিশেষ সুবিধায় কি বৈষম্য ছিল? হ্যাঁ, ৫% প্রণোদনা ছিল বৈষম্যমূলক একটি সুবিধা, যেখানে কর্মকর্তা সর্বোচ্চ পেয়েছেন ৩,৯০০ টাকা মহার্ঘ ভাতায় তিনি সর্বোচ্চ পাবেন ৭,৮০০ টাকা। সেটা থেকে তার প্রণোদনা সমন্বয় করলে তিনি নতুন মহার্ঘ ভাতা পাবেন ৭,৮০০ টাকা মাইনাস ৩৯০০ টাকা সমান সমান ৩৯০০ টাকা। একই সময়ে ১,০০০ টাকা প্রণোদনা ছিল যাদের মূল বেতন ২০,০০০ টাকা পর্যন্ত, তাদের জন্য এখন ১৬,০০০ টাকা মূল বেতন পর্যন্ত মহার্ঘ ভাতা পাবেন ৪,০০০ টাকা। এক্ষেত্রে তাদের ৫% প্রণোদনা সমন্বয়ের পর মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে ৪,০০০ মাইনাস ১,০০০ ৩,০০০ টাকা। তাহলে মহার্ঘ ভাতায় একজন প্রথম গ্রেডের কর্মকর্তার বৃদ্ধি পায় ৩৯০০ আর একজন ২০তম গ্রেডের কর্মচারীর বৃদ্ধি পায় ৩,০০০ টাকা। এটা একটা সহনশীল মাত্রা যা দ্রব্যমূল্য সমন্বয় ভাতা হিসেবে গ্রহণযোগ্য বা যুক্তিসঙ্গত হিসেবে মেনে নেওয়া যায়। মহার্ঘ ভাতা মূল বেতনের সাথে যুক্ত হবে কি?
সরাসরি কোনো মন্তব্য না পাওয়া গেলেও পেনশনারদের মূল পেনশনের সাথে যোগ হওয়ার কথা সুস্পষ্ট হয়েছে এবং এতে অনুমান করা যায় মূল বেতনের সাথে যুক্ত হতে পারে। একজন ২০তম গ্রেডের কর্মচারী ১ জানুয়ারি জয়েন করেছে, ২৫% এ মহার্ঘ ভাতা পাওয়ার কথা ছিল ২,০৬৩ টাকা, কিন্তু পাচ্ছেন ৪,০০০ টাকা, অর্থাৎ প্রায় ৫০% টাকা। জুলাই ২০২৫-এ মূল বেতন হবে ৮,২৫০ টাকা প্লাস ৪,০০০ টাকা, অর্থাৎ ১২,২৫০ টাকা আর ৫% ৬১২ টাকা। সেই হিসেবে মূল বেতন ১ জুলাই ২০২৫-এ দাঁড়াবে ১২,৬৬২ টাকা। এভাবে সবার বৃদ্ধি পাবে, তবে সেটা পে স্কেলের তুলনায় বেশি নয়। যদি একটি বৈষম্যমুক্ত পে স্কেল পায় তাহলে সকল ভাতাসহ যে যে ক্ষেত্রে বৈষম্য আছে তা দূর হবে। যখন কারো ১০ বছর বেতন না বাড়ে সেক্ষেত্রে সামান্য ভাতা চাহিদা পূর্ণ করতে পারে না। ১ থেকে তৃতীয় গ্রেডে মূল বেতনের ১০%, ৪ থেকে দশম গ্রেডে ২০%, ১১ থেকে ২০তম গ্রেডে ২৫% হারে ভাতা। সর্বনিম্ন ৪,০০০ টাকা থেকে সর্বোচ্চ ৭,৮০০ টাকা বেতন বাড়বে। ২০ বছর চাকরি যাদের নিম্ন গ্রেডে বৃদ্ধি ২০২৫, ১৭ গ্রেডে ২৫% হিসেবে কত টাকা মহার্ঘ ভাতা আসতে পারে? ধরি মূল বেতন ১৮,৪০০ টাকা, ২৫% মহার্ঘ ভাতায় আসবে ৪,৬০০ টাকা। ১৮,৪০০ প্লাস ৪,৬০০ সমান সমান ২৩,০০০ টাকা। এখান থেকে ১,০০০ টাকা বিশেষ সুবিধা বাদ দিলে মূল বেতন থাকবে ২২,০০০ টাকা। ইনক্রিমেন্টের সময় মূল বেতন দাঁড়াবে ২২,০০০ টাকা। জুলাই ইনক্রিমেন্ট তো থাকছেই। যদি মূল বেতনের সাথে যোগ হয় তবে বাড়ি ভাড়া বৃদ্ধি পাবে। পে স্কেলের সমান নয়, কিন্তু মূল বেতন ও বাড়ি ভাড়া এভাবে বাড়লে কিছুটা তো সমন্বয় হবেই। যদি ভবিষ্যতে পে স্কেলজনিত বৈষম্য কমানো যায় তবেই বৈষম্যমুক্ত বাংলাদেশের লক্ষ্য বাস্তবায়িত হবে। বাজেটে কি বরাদ্দ রাখা হয়েছে? না। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন ও অর্থাৎ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রায় ১৪ লাখ কর্মচারী কর্মরত। চলতি ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে ৮১,৫৮০ কোটি টাকা। বাজেটে মহার্ঘ ভাতায় কোনো বরাদ্দ নেই। তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এই হার চূড়ান্ত করে পরিচালন বাজেটের অন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী ১ থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের ১০% বৃদ্ধি হতে পারে, চতুর্থ থেকে দশম গ্রেড মূল বেতনের ২০% হতে পারে, ১১ থেকে ২০তম গ্রেড মূল বেতনের ২৫% হতে পারে। সর্বনিম্ন বেতন বৃদ্ধি ৪,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি ৭,৮০০ টাকা মহার্ঘ ভাতা ধার্য হতে পারে। কোনো চাকরিজীবী ৪,০০০ টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। ১ জানুয়ারি ২০২৫ হতে কার্যকর হতে পারে।
আগের সরকারের 5% বিশেষ প্রণোদনা সুবিধা আর বহাল থাকবে না। পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও এই মহার্ঘ ভাতা পাবেন। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে এই ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। তো এটাই ছিল সর্বশেষ। তো আমরা আসলে এই প্রতিবেদনটা পড়ে যেটা বুঝলাম যে